সায়েন্সের কিছু মজাদার ট্রিক্স যা দেখার পরে আপনার খুবই ভালো লাগবে এবং এগুলো আপনি বাড়িতেও করতে পারবেন এবং লাস্টেটা তো খুবই মজাদার, যেটি দেখার পরে আপনিও বলবেন।
मज़ा आया।
নাম্বার 1, এটির জন্য আপনাকে প্রথমে একটু লেবুর খোসা অথবা কমলা লেবুর খোসা নিয়ে নিতে হবে। তারপর সেটিকে যখন আপনি একটি মোমবাতির সামনে নিয়ে গিয়ে প্রেস করবেন তখন আগুনের সাইড দিয়ে ফুলকির মতো ঝরবে, যা দেখতে খুবই সুন্দর লাগবে। নাম্বার 2, এটি করার জন্য আপনাকে প্রথমে একটি মোমবাতি নিয়ে নিতে হবে। মোমবাতিটিকে এইভাবে কেটে নিতে হবে। তারপর তার মাঝ বরাবর একটি সুই নিয়ে নিতে হবে। তারপরে এই সুইটি আপনার দুটো কাচের গ্লাস রেখে তার মধ্যে এইভাবে লাগিয়ে দিতে হবে এবং দুই সাইডে মোমবাতিটিকে জ্বালিয়ে দিতে হবে। তাহলে আপনি দেখতে পাবেন মোমবাতিটি দোলনার মতো ঝুলছে। নাম্বার 3, এটি করার জন্য আপনি সবার প্রথমে একটি চকলেট নিয়ে নেবেন, তাকে কিছুটা এইভাবে কেটে নেবেন। তারপরে চকলেটের উপরে অংশটিকে এভাবে আলাদা করে দেবেন এবং নিচের অংশটিকে হালকা করে উপরে পাঠিয়ে দেবেন এবং এই দুটো যে অংশ থাকবে তার মধ্যে থেকে একটি অংশ নিচে নিয়ে এসে এভাবে রেখে দেবেন। শেষে আপনার একটি চকলেট এক্সট্রা বেঁচে যাবে। এটা কিভাবে হলো বলার জন্য কমেন্ট করুন। ধন্যবাদ।